শুক্রবার আম্বাসা রাইপাসা এলাকায় বন দপ্তরের উদ্যোগে গড়ে ওঠা মাল্টি ইউলিটি বিল্ডিং এর শুভ উদ্বোধন করেন রাজ্যের বনমন্ত্রী উনিমেশ দেববর্মা প্রায় সাড়ে চার লক্ষ টাকা দিয়ে নির্মিত হয় এই বিল্ডিংটি মূলত এই বিল্ডিং তৈরি করা হয় পরিবেশ রক্ষার জন্য যারা কাজ করছেন অর্থাৎ বন দপ্তরের অধীনে পরিবেশ রক্ষায় যে কমিটি রয়েছে তাদের বিভিন্ন আলোচনা একটি স্থান হিসেবে এই বিল্ডিংটি নির্মাণ করা হয় এখানে ওনারা বিভিন্ন মিটিং করবেন এবং পরিবেশ রক্ষায় কি কি করতে হবে এসব নিয়ে এখানে বসে আলোচনা আলোচনা করবেন ফিতে কেটে এবং ফলক উন্মোচন করে বিল্ডিং এর শুভ উদ্বোধন করেন দপ্তরের মন্ত্রী অনিমেশ দেব বর্মা পাশাপাশি উপস্থিত ছিলেন ধলাই জোনালের চেয়ারম্যান প্রেমলাল মলসম ধলাই বন আধিকারিক অমিত দেব বর্মা সহ অন্যান্যরা এর রিপোর্ট আরি ধর্মনগর

যে সমস্ত গাছ ফরেস্ট ডিপার্টমেন্ট হাতে নিয়েছে তার অধীনে আমাদের একটা কমিটি রয়েছে যাকে আমরা বলি তো কমিটির এখানে মিটিং করবেন আলোচনা করবেন এবং এই কমিটির অন্তর্গত যে সমস্ত এলাকায় গাছ লাগানো চেকড্যাম্প তৈরি করা এবং পরিবেশকে আরো কিভাবে অক্সিজেন ভরপুর অবস্থায় রাখা যায় তার ব্যবস্থাপনায় এই বিডিপিআইসি তারা কাজ করবে